নমস্কার বন্ধুরা, Mistu's kitchen & vlog-এ আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মূলোর ডালনা। শীতকালে বাজারে নানা রকমের সবজি পাওয়া যায়, তার মধ্যেও মূলো একটি জনপ্রিয় সবজি। কিন্তু মূলো অনেকে খেতে চায় না, ভালো লাগে না। আমি বলছি যে এইভাবে যদি মূলোর ডালনা বাড়িতে নিরামিষের দিনে রান্না করা যায়, তাহলে যারা মূলো একদমই খেতে চান না বা পছন্দ করে না, তারা সেদিন এক থালা ভাত এক নিমেষেই চেটে পুটে শেষ করে দেবে। রেসিপিটি খেতে যতটা সুস্বাদু, বানানো খুবই সহজ। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। মূলোর ডালনা বানানোর জন্য আমি প্রথমে কড়াইয়ে 5 টেবিল চামচ মতো রিফাইন তেল দিয়ে দিলাম। তারপরে ফোড়নে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ সাদা জিরে। তারপরে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আগে থেকে ছোট ছোট টুকরো করে আমি আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর হলুদ। আমি লবণটা এখানে অল্পই দেব প্রথমে ভাজার জন্য, পরে আমি লবণটা দেব, কিন্তু হলুদটা আমি একটু বেশি করেই দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, আমি 2 থেকে 3 মিনিট আলুটা ভেজে নিয়েছি। এবার আমি আলুর মতোই আগে থেকে এরকম ছোট ছোট করে মূলো কেটে রেখেছিলাম। তারপর মূলোটাকে আমি গরম জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম, সেই মূলোটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আলু আর মূলো খুব ভালো করে আরও 2 থেকে 3 মিনিট আমি ভেজে নেব। মূলোটা হালকা ভাজা হয়ে গেছে আলুর সঙ্গে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চিমটে হিং, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ জিরে বাটা, 1 টেবিল চামচ ধনে বাটা, 1 চামচ আদা বাটা। ঝালের জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে খুব ভালো করে সবজির সঙ্গে মশলাগুলো কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেই রেখেছি, খুব বেশি হাই করা যাবে না। মিনিট তিনেক ধরে আমি সবজির সঙ্গে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা এখন কষানো হয়ে গেছে। আমি আগে থেকেই 3 টেবিল চামচ নারকেল কোড়া আর 1 টেবিল চামচ চার মগজ আর 5টা কাজু বাদাম খুব ভালো করে বেটে রেখেছিলাম। এবার সেটা দিয়ে দিলাম। তারপর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দিয়েছি। তারপরেও আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব।
মশলা থেকে যখন চারমগজ আর বাদামের কাঁচা গন্ধ চলে যাবে তখনই এর মধ্যে আমি জল দিয়ে দেব। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে খুব ভালো করে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে প্লেন ঠান্ডা জলই ব্যবহার করেছি, আপনারা চাইলে গরম জলও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি খুব বেশি ঝোল এখানে ব্যবহার করব না, তাই জলটা অল্পই দিলাম। এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, ঝোলটা আমার ফুটে উঠেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি আর 1 চামচ ভাজা জিরে গুঁড়ো। তারপরেও খুব ভালো করে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে আমি জাল করে নেব। 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে জাল করার পরে আমি ফিরে আসছি। 3 মিনিট পর আমি দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা আর 1 চামচ ঘি। তারপরেও খুব ভালো করে ঘি আর গরম মশলাটা মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে আরও 2 মিনিট রান্না করে নেব। তারপরে 2 মিনিট পর গ্যাসটা অফ করে আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, নিরামিষ মূলোর ডালনা আমার একদম রেডি। দেখতে যতটা লোভনীয়, খেতেও অসম্ভব সুন্দর হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে মূলোর ডালনা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বাড়িতে যদি এইভাবে নিরামিষের দিনে মূলোর ডালনা শীতকালে রান্না করা যায়, যে মূলো খেতে একদমই পছন্দ করেন না, তারা খুব ভালোভাবে চেটে পুটে কিন্তু ভাতটা সহজেই খেয়ে নিতে পারবে। বাড়িতে বানালে কিন্তু কমেন্টে অবশ্যই লিখে জানাবেন যে আপনাদের এই রেসিপিটি খেয়ে কেমন লাগলো। আজকের আমার এই মূলোর ডালনা রেসিপিটি যদি ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রাখলাম। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর নিজেদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।